آله وصحبه أجمعين. قال الله تعالى في القرآن المجيد والفرقانه الحميد: هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على دين كله ولو كره المشركون. صدق الله العلي العظيم. আলম বিদিত মন্ডলের হাট শিশু সদন লিল্লা বোর্ডিং হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তরবন্দি অর্থাৎ পাগড়ি প্রদান উপলক্ষে দ্বিতীয়তম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি প্রধান মেহমান হিসাবে এখানে আজকে উপস্থিত হয়তো হবেন আমাদের প্রিয় ভাই মোকাররম হোসেন সুজন ভাই। আমার সাথে অত্যন্ত ভালো সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। কালকে দুই ভাই গলা গলা করি ধরি কোলাকুলি করছি। নতুন পাঞ্জাবি দেখে বলছি, এখন থেকে পাঞ্জাবি কিনলে একটা আমার জন্য কিনবেন আপনার কেনার সাথে সাথে, আর আমি কিনলে আপনার জন্য একটা কিনবো। আমরা গঙ্গাচড়া এবার দেখাই যেতে চাই, রাজনীতিতে কোনো প্রতিহিংসা হবে না, ভালোবাসা মহব্বত দিয়ে আমরা গঙ্গাচড়ার মানুষের যে যত বেশি মন দখল করতে পারবো আল্লাহ তাকে কবুল করবে নাকি? আমরা গোটা বাংলাদেশের উদাহরণ হতে চাই। উনি বলছে, আমি বলছি, নির্বাচন হবে বাক্সে, মুখ দিয়ে আমরা কাউকে গাইলে গেলি করবেন না। উনি কইছে ভাইয়া মুই এগুলো করম না, মুইও কইছে মুইও এগুলো করম না, কি এটা ভালো না? হ্যাঁ, আমরা দুই ভাই এবার আছি, জনগণ তাক বাঁচি নেবে, আমরা তারও সাথে আছি। আলহামদুলিল্লাহ। প্রধান পৃষ্ঠপোষক আমাদের আরেক ভাই শ্রদ্ধাভাজন, নোহালির কৃতি সন্তান। এই ভাইটি কিছুদিন আগে মাঠে ময়দানে আপনাদের কাছে আসছিল, উনিও প্রত্যাশী ছিলেন। আমাদের প্রিয় ভাই রুহুল আমিন আমার সামনে উপবিষ্ট দাঁড়িয়ে থাকা দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, মাহফিলের বাইরেও যত লোক এখানে তার চেয়ে তিন গুণ লোক বাইরে, কেউ পাপড় কিনতেছে, কেউ পান খাচ্ছে, যারা যে যেখানে আছে সকলকে, চায়ের দোকানে যারা আছে সকলকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে, বৈরালি মাছের শক্তি আছে, বড়াই বাড়ির বৈরালি মাছ মাঝে মাঝে কিনবে আসে। আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাই মোকাররম হোসেন সুজন ভাই আসছেন, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার, জোর পানি কম। নারায়ে তাকবীর। সুজন ভাইয়ের আগমন, হামার যদি কার্পণ্য না থাকে, তোমরা কেনে বেহে কার্পণ্য করেন? গঙ্গাচড়াবাসীকে এইবার দেখে দেবো, দুইজন দুই মার্কা নিয়ে ভোট করবো, পাশাপাশি ভালোবাসা কাক কয় এটা দেখে দেবো। বাংলাদেশের 299টা আসন যেন উদাহরণ হিসাবে দেখায় যে গঙ্গাচড়া রংপুর ১-এ দুই দলের দুই প্রার্থী রাজনীতি করেছে, ভোট করেছে, কিন্তু ভালোবাসা বিনিময়ের ক্ষেত্রে 1 ইঞ্চিও কার্পণ্য করে নাই। এইটা হোক, তোমরা চান? হ্যাঁ? চান? তাইলে তোমরা যায় সুজন ভাইয়ের ভক্ত, মুই যাওয়ার সময় ফির ভুল করি কন না, সিরাজি তোমার খাওয়া নাই। আবার মোক যায় ভক্ত, সুজন ভাই যাওয়ার সময় ফির কন না, ধানের শীষের খাওয়া নাই। কওয়া যাইবে? গেরামত একটা কথা শুনতো, রসনে রসনে গোটা, মাঝখানে পিঁয়াজ ফের কাটা। জানেন একটা কথা? মুই তো আফ্রিকা থাকি আইসং নাই, বাংলাদেশ গ্রামের ছোয়া।
গ্রামের ছোয়া, ঠিকই আছে।
মুই ওই যে পিড়িয়াত বসি, আন্দর ঘরত চুলের পাড়ত বসি ভাত খাওয়া পরিবারের ছোয়া। নেটা বাড়ি বসিও খাসি। এলে এই জন্য শিখছিলাম দাদির ঘরের কাছে। হামরা কিন্তু ফির একটে হমু। তোমরা ফির পক্ষ নিয়ে ঝগড়া করিয়া নিজে নিজে ওই যে পিঁয়াজ ফের কাটা হন না। কথা বুঝতে পারছো? ওখানে ওনার নয়া পাঞ্জাবি দেখি আমি কইছিলাম, এত সুন্দর পাঞ্জাবি কিনছেন, এখন কিনলে মোর জন্য একটা কিনবেন, মুই কিনলে তোমার জন্য একটা। কাইল মুই এইটা কিনবে যে ওনার জন্য একটা নিছুম, গাড়ি ধরি বেড়াছুম, যেটে দেখা পাইম দিয়ে। কারণ যদি হঠাৎ মারা যান, বরখেলাপ করি হয়ে যান, এই জন্য ব্যাগ কোনা আনছুম, মুই ওমাক পাগড়ি তো দিবার পাবার না। ওমার ছোয়া হাফেজ হইবে, তাকে পাগড়ি দেবো।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, রায়হান সিরাজী ভাই আমাদের মোকাররম হোসেন সুজন ভাইকে পাঞ্জাবি উপহার দিচ্ছেন। জি, জি, জি।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আমি দোয়া চাচ্ছি, পাশাপাশি আমার প্রিয় ভাই মোকাররম হোসেন সুজন ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি। দোয়া দুই ভাইয়ের জন্য হাত তুলি করবেন। কবুলের মালিক কায়? আমাদের দুই ভাই মোকাররম হোসেন সুজন, মোহাম্মদ রায়হান সিরাজী, পাশাপাশি বাড়ি। মুই মরলে আগত তোমরা যাইও, ওমরা মরলে আগত মুই আসি। কথা বোঝেন নাই? আমার দুই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যাক ইজ্জত দেবে, তাই পার্লামেন্টত যাইবে। ওমাক যদি ইজ্জত দেয়, ওমরা পার্লামেন্টত যাইবে। মুই সুজন ভাইক রিং করি কইম, ভাই, কোনো কাজে যদি সহযোগিতা পরামর্শ লাগে, মুই রাজি, বান্দা হাজির। এই কথা কই। আর উনি নির্বাচিত না হয়ে যদি আমি হই, আমি ওনাকে রিং দিয়ে বলবো, সুজন ভাই, আপনার কোনো পরামর্শ, আপনার কোনো সহযোগিতা আমার দরকার, আপনি মেহেরবানি করে আমাকে দেন। ভালো হবেন না? তা আমার দুই ভাইয়ের জন্য দোয়া করেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আমাদেরকে মৃত্যুর আগে বাংলাদেশে এই কোরআনের বিধান কায়েম হয়েছে, এটা যেন আমরা দেখে যেতে পারি। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দলীয় প্রার্থী কয়েকজন মনোনয়ন, একজন পাইছে, বাকি পায় নাই, এই জন্য এলাকায় পরিবেশ দূষণ অনেক জায়গায় হয়েছে, হয়েছে না? আলহামদুলিল্লাহ যে আমাদের এখানে দুইজন প্রার্থী, দুইজনের কত আন্তরিকতা। বল খেলার ফিল্ডে দুই দলে খেলবে, এক দল হারবে, এক দল জিতবে। তা আমরা দুইজনের এত মিল, একসঙ্গে দাঁড়াইলে ওই আমার নেতাজি একটা, আমি একটা, এনার মাথার পাগড়ি বাঁধবো, কিন্তু খুলি নেবো।